হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজনের প্রশ্ন ছিল যে মাশরুম চাষ করে শুধুমাত্র মাশরুম বিক্রি করে মাসে এক লক্ষ টাকা আয় করা সম্ভব কিনা। এই প্রশ্নের উত্তরে সবার আগে আমার তাকে প্রশ্ন, চাকরি করে কি এক লক্ষ টাকা আয় করা সম্ভব? অবশ্যই সম্ভব, কিন্তু আপনি কি চাকরি শুরুতেই পেরেছেন বা কেউ পারছে? পারে নাই। বড় বড় অফিসার বলেন, জিএম বলেন, পিএম বলেন, ডিরেক্টর বলেন, তাদের বেতন শুধু এক লক্ষ না, তিন লক্ষর বেশি আছে। তারা কি জীবনে শুরুতেই পেরেছে? সেই পর্যন্ত যেতে তাকে অনেক সময়, অনেক দক্ষতার প্রয়োজন হয়েছে। তাহলে আপনি নিজেকে প্রশ্ন করেন যে চাকরি ক্ষেত্রে যদি এক লক্ষ টাকার বেশি ইনকাম করা যায়, ব্যবসায় কেন করা যাবে না? করা যাবে, কিন্তু আপনাকে সেই পর্যন্ত তো দক্ষতা অর্জন করতে হবে। এখন আপনি যদি এই প্রশ্নটা করেন তাহলে আপনি তো একটা জবে আছেন বা আপনি একজন অ্যাডাল্ট পারসন, ইমম্যাচিউরড কেউ না। এই প্রশ্নটা যিনি করেছেন সে যথেষ্ট ম্যাচিউরড এবং একজন ভালো পেশাতেই আছেন। তাহলে আপনি নিজেকে প্রশ্ন করলেই তো উত্তরটা পেয়ে যান। কেউ তো তিন লাখ পাঁচ লাখ টাকা ইনকাম করছে চাকরি করেই, কিন্তু সে জীবনে কিন্তু শুরুতে পারে নাই। আবার কেউ আছে সর্বোচ্চ জীবন পার করে দিয়েছে বিশ হাজার পঁচিশ হাজারের টাকার উপরে ইনকাম করতে পারেনি চাকরি ক্ষেত্রে। কেউ আছে জীবনের শুরুতে পড়াশোনা শেষ করেও দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকায় ঢুকছে। অভিজ্ঞতা নিয়ে ধীরে ধীরে সে প্রমোশন হবে, ধীরে ধীরে সে বেতন বাড়বে, বছর বছর বাড়বে, সে পর্যন্ত তাকে ধৈর্য ধারণ করতে হয়। এখন আপনি শুরুতেই যে জিজ্ঞেস করলেন, গত বছরও এক ইঞ্জিনিয়ার এসেছিলেন যে তার মাসের খরচ দেড় লাখ টাকা, সো মাশরুম দিয়ে সম্ভব, কারণ আমি আমার অনেক পরিচিতি আছে। কিন্তু আসলে পরিচিতি দিয়ে আপনার কিন্তু মানে ভোক্তাকে স্যাটিসফাইড করা যায় না। নতুন নতুন ভোক্তা আসবে, নতুন নতুন ভোক্তা আজ আছে কাল থাকবে না, কাল হলে যেন পরশুদিন আপনার উপরে আশ্বস্ত হয়ে সে যেন আরো পাঁচজন ভোক্তাকে বলে যে ওখানে পণ্যটা ভালো, নিতে পারেন।
তো বিষয়টা হয়েছে যে আপনি আপনাকে যদি তৈরি না করতে পারেন, আপনি শুধুমাত্র ইনভেস্ট করেই এক লক্ষ কেন, পঞ্চাশ হাজার টাকা কেন, পাঁচ হাজার টাকাও ইনকাম করতে পারবেন না। আপনাকে প্রশিক্ষণ নিয়েই যদি মনে করেন আমি তো শিখেছি তাহলে পারবো না কেন, আপনার কি মার্কেট ধরা? আপনি আর একটা প্রশ্ন করেছেন যে কীরকম ইনভেস্ট লাগে, কি পরিমাণ ঘর লাগে। এখন ইনভেস্ট তো ধীরে ধীরে বাড়াবেন, মার্কেট ধরবেন ধীরে ধীরে। এখন আপনি কতখানি আপনি যোগ্য নিজেকে করতে পারবেন, কতটা পরিশ্রম দিতে পারবেন, সেটার উপরে নির্ভর করছে আপনার সফলতা। আপনি ঘরে বসে ঘুমালে তো কেউ আপনাকে সফলতা এনে দিবে না। পরিশ্রমের কোনো বিকল্প নেই, শিখার কোনো বিকল্প নেই, ধৈর্যের কোনো বিকল্প নেই। উদ্যোক্তা হওয়াটা এতটাই সহজ না যে আমি চাইলাম কালকেই আমি একদম সংসার চালাতে পারলাম, পরশুদিন আমি একটা বাড়ি করতে পারলাম, তারপরের দিন একটা গাড়ি করতে পারলাম। এতটা সহজ হওয়া না উদ্যোক্তা। সেটা শুধু মাশরুম না, আমি অল ওভারে বলছি। আপনি যেই বিষয়ের উপরেই আপনি ব্যবসা করতে চান সেই বিষয়টা জানতে হবে, সেই বিষয়টাতে লেগে থাকতে হবে, সেই বিষয়টার উপরে আপনাকে আত্মনির্ভরশীল হওয়ার জন্য শ্রম দিতে হবে। আমি অনেকবারই বলেছি, আপনি যে কোনো ব্যবসাতেই শুরুতে আপনি নির্ভরশীল হতে পারবেন না। একটা চারা গাছের সাথে তুলনা করেছি, একটা গাছ লাগানোর পরে সেটা ঝড়ে পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, ছাগলে খেয়ে ফেলতে পারে। অনেক ধাপ পার হয়ে তারপরে গাছ বড় হয়, পোকামাকড় খেয়ে ফেলতে পারে, নষ্ট করে ফেলতে পারে। এমনও হয় ফল ধরেছে পোকায় খেয়ে ফেলেছে। এরকম অবস্থা পার হয়ে কিন্তু একটা গাছ বড় হয় এবং তারপরে ফল পাওয়ার আশা করা যায়। একটা উদ্যোক্তাও সেম, আপনাকে লেগে থাকতে হবে, ধৈর্যের সাথে কাজ করতে হবে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরেই আপনি সফলতা ধীরে ধীরে আসবে। একদিনে সফলতা আসে না, আর একদিনেই আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন না। আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং নিজেকে উদ্যোক্তা হওয়ার জন্য কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।